আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপায় চোখ টাইগার কোচ ফিল সিমন্সের। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে সাহসী সৈকতে আস্থা রাখছে আইসিসি। বাংলাদেশ পেল যেসব আম্পায়ারদের। প্রস্তুত আয়োজক পাকিস্তান, তিন স্তরের নিরাপত্তা। ব্রিটজকের ১৫০ হেরে গেল উইলিয়ামসনের ১৩৩-এর কাছে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপায় চোখ টাইগার কোচ ফিল সিমন্সের। দক্ষিণ আফ্রিকা অধিনায়ক টেম্বা বাভুমা বলেছেন, তার কাছে বিশ্বকাপের চেয়েও কঠিন চ্যাম্পিয়ন্স ট্রফি, কারণ এখানে র্যাঙ্কিংয়ে সেরা ৮টি দল অংশ নিচ্ছে, যেখানে আবার গ্রুপ অফ ডেথ এ বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। তবে ভয় পান না টাইগার কোচ ফিল সিমন্স। শিরোপার জন্যই মিশন শুরু করতে চান এই ক্যারিবিয়ান। শক্তি সামর্থ্য বিবেচনায় গ্রুপের তিন দলই বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে। সাম্প্রতিক সময়ে ম্যাচ অনুশীলনেও পিছিয়ে নাজমুল হোসেন শান্তর দল। ইংল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলছে ভারত। দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের সঙ্গে মিলে ত্রিদেশীয় সিরিজে ব্যস্ত পাকিস্তান। বাংলাদেশের ক্রিকেটাররা সবশেষে ওয়ানডে খেলেছে প্রায় ২ মাস আগে। পরে বিপিএল এ টি-20 খেলে কেটেছে তাদের সময়। প্রস্তুতির দিক থেকে পিছিয়ে থাকলেও বিশ্বাসে কমতি নেই বাংলাদেশ কোচের। চ্যাম্পিয়ন ট্রফি জেতার বিশ্বাস না থাকলে তো আমি এখানে থাকতামই না। আমার মতে কোনো টুর্নামেন্টে যাওয়ার আগে যতটা সম্ভব সেরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করতে হবে এবং নির্দিষ্ট দিনে নিজের সেরাটা খেলার চেষ্টা করতে হবে। প্রতিটি উপলক্ষে আমিও দলকে সেই জায়গায় নিয়ে যেতে চাই, মিরপুরে সংবাদ সম্মেলনে বলেন সিমন্স। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। তবে এরপর টি-20তে আবার ক্যারিবিয়ানদের ৩ ম্যাচেই হারিয়েছিল তারা। তাই মোমেন্টাম সামনের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ধরে রাখার আশা কোচের। আমার মনে হয় সফর হিসেব করলে ক্যারিবিয়ানে আমরা বেশ সামনে এগিয়েছি, কারণ সাম্প্রতিক সময়ে বেশ কিছু সফরে আমরা ক্যারিবিয়ানের শেষ দিকের মতো ভালো করতে পারিনি। তাই আমরা যদি নিজেদের সেরা মানের ক্রিকেটটা খেলতে পারি তাহলে আমাদের খুব ভালো সুযোগ আছে। পাকিস্তান ও আমিরাতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে বৃহস্পতিবার দেশ ছাড়বে টাইগাররা। দুবাইয়ে ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে মিশন। পরের দুই ম্যাচ রাওয়ালপিন্ডিতে। ২৪ ও ২৭ তারিখ প্রতিপক্ষ নিউজিল্যান্ড এবং পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে সাহসী সৈকতে আস্থা রাখছে আইসিসি। আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্যই আগেই ম্যাচ অফিসিয়ালদের নাম ঘোষণা করেছিল আইসিসি। সেই তালিকায় বাংলাদেশের প্রতিনিধি হিসেবে আছেন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই তিনি অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পেয়েছেন। আগামী 19 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান এবং নিউজিল্যান্ড। সৈকতের সঙ্গে উদ্বোধনী ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন ইংল্যান্ডের রিচার্ড কেটেলবোরো। আজ প্রকাশিত এক বিবৃতিতে টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলোর জন্য আম্পায়ারদের দায়িত্ব বন্টন করেছে আইসিসি। গ্রুপ পর্বের 12টি ম্যাচের মধ্যে 4টির দায়িত্ব পালন করবেন বাংলাদেশি আম্পায়ার সৈকত। সৈকত কেটেলবোরোর সঙ্গে উদ্বোধনী ম্যাচে Joe Wilson, TV umpire Alex Wharf চতুর্থ আম্পায়ার এবং অ্যান্ড্রু পাইক্রফট ম্যাচ রেফারি হিসেবে থাকবেন। এছাড়া বাংলাদেশি আম্পায়ার সৈকত গ্রুপ পর্বের আরও 3টি ম্যাচের দায়িত্ব পেয়েছেন। এর মধ্যে আরও একটি ম্যাচে অনফিল্ড, এক ম্যাচে চতুর্থ এবং আরেক ম্যাচে তিনি থাকবেন টিভি আম্পায়ার হিসেবে। 21 ফেব্রুয়ারি আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা ম্যাচে চতুর্থ আম্পায়ার, 26 ফেব্রুয়ারি আফগানিস্তান ইংল্যান্ড ম্যাচে জো উইলসনের সঙ্গে অনফিল্ড আম্পায়ার এবং 1 মার্চ দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্বে থাকবেন সৈকত। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর দ্বিতীয় দিন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে বাংলাদেশের। সেই ম্যাচে অনফিল্ড আম্পায়ারিং এ থাকবেন আদ্রিয়ান হোল্ডস্টক এবং পল রাইফেল। এছাড়া Richard Elliotte TV umpire, Michael Gough চতুর্থ আম্পায়ার এবং ডেভিড বোন ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন। 24 ফেব্রুয়ারি বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে অনফিল্ড আম্পায়ার থাকবেন এহসান রাজা এবং কুমার ধর্মসেনা। এছাড়া 27 ফেব্রুয়ারি বাংলাদেশ পাকিস্তান ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন মাইকেল গফ এবং আদ্রিয়ান হোল্ডস্টক। আগামী 2রা মার্চ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব। এরপর 4-5 মার্চ সেমিফাইনাল এবং 9 মার্চ ফাইনাল দিয়ে মেগা টুর্নামেন্টটির পর্দা নামবে। সেমিফাইনাল ও ফাইনাল তিনটি ম্যাচের জন্যই রাখা হয়েছে রিচার্ড ডে। এবারের আসরে ভারতের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। তাদের ম্যাচের স্বভাবতই ভারতের আম্পায়ার থাকবে না, ফলে পাকিস্তানে হওয়া ম্যাচেও দেশটির কোনো আম্পায়ার যায় কিনা সেটাই দেখার ছিল। তবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছেন না কোনো ভারতীয় ম্যাচ অফিসিয়াল। এদিকে দরজায় কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। 7 বছর পর বসতে যাচ্ছে টুর্নামেন্টটি। এবারের আয়োজক পাকিস্তান হলেও ভারতের আপত্তির কারণে আসরটি অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে, যেখানে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইতে। পাশাপাশি প্রথম সেমিফাইনালও অনুষ্ঠিত হবে সেখানে, আর ফাইনাল সহ বাকি সব ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের 3টি ভেন্যুতে। তবে যদি ভারত ফাইনালে উঠে তাহলে শিরোপা নির্ধারণের ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই। আর এই টুর্নামেন্টটি নির্বিঘ্নে পরিচালনা করার জন্য প্রস্তুত পাকিস্তান। পাশাপাশি লম্বা সময় পর ঘরের মাটিতে আইসিসি টুর্নামেন্ট পরিচালনা করার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুত রেখেছে দেশটি।
পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে জানা গেছে, টুর্নামেন্টটিকে ঘিরে নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে 3 স্তর বিশিষ্ট পরিকল্পনা, যেখানে যৌথভাবে কাজ করবে সেনাবাহিনী, রেঞ্জার্স এবং পুলিশ। এ বিষয়ে পাকিস্তানের ফেডারেল সরকার নিশ্চিত করেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশটির সংবিধানের 245 অনুচ্ছেদের আওতায় সেনাবাহিনী মোতায়েন করা হবে, যা চলতি মাসের মধ্যভাগ থেকেই কার্যকর হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, Gaddafi stadium, Karachi national stadium সহ গুরুত্বপূর্ণ ভেন্যুগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে 3 স্তরের পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে পুলিশ, রেঞ্জার্স এবং সেনাবাহিনী একযোগে কাজ করবে, যাতে দর্শক, খেলোয়াড় এবং কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। এদিকে লম্বা বিরতির পর আইসিসির কোন টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তানে। সবশেষ দেশটি 1996 সালের ওয়ানডে বিশ্বকাপে ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে সহ আয়োজন ছিল। এরপর আর আইসিসির কোনো টুর্নামেন্ট এই দেশটিতে গড়ায়নি। মাঝে 2009 সালে লাহোরে একটি ক্রিকেট দলের উপর সন্ত্রাসী হামলা হওয়ার পর তো অনেক দল দেশটিতে দ্বিপক্ষীয় সিরিজ খেলতে যেতে চাচ্ছিল না। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, তাতে ফের আইসিসি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। আর আসন্ন এই টুর্নামেন্টের জন্য পুরোপুরি প্রস্তুত পিসিবি। সম্প্রতি এমনটি জানিয়েছেন বোর্ডের সভাপতি মহসিন নাকভি। নিরাপত্তা ব্যবস্থা এবং আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করার মাধ্যমে আয়োজক দেশ সফলভাবে এই আসর সম্পন্ন করতে চান তিনি। অভিষেক ওয়ানডে ম্যাচে সর্বোচ্চ রানের কীর্তি, এমনকি প্রথম ব্যাটসম্যান হিসেবে 150 রান করার ম্যাচে হারের কষ্ট সইতে হলো ম্যাথিউ ব্রিডসকে।
Beautifully played.
পাকিস্তানের ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার দেওয়া 305 রানের লক্ষ্যে 8 বল ও 6 wicket হাতে রেখে ছুঁয়ে ফেলে New Zealand.
He knows that mid-off is up in the circle, but even if he wasn't, that has gone all. Williamson gets to his 50 in style.
এই জয় সিরিজের ফাইনালে খেলা নিশ্চিত হলো কিউইদের। আর তা সম্ভব হয়েছে কেন? উইলিয়ামসনের অপরাজিত 133 রানের ইনিংসের সুবাদে। 22 জুন 2019 one day বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ One day century করেছিলেন কেন।
Inside the circle, just times it to perfection.
তার আগের ম্যাচেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পেয়েছিলেন 3 অঙ্কের দেখা।
Excellent impact, excellent execution.
সেই থেকে সেঞ্চুরির খরা চলছিল আধুনিক ক্রিকেটার ফ্যাব ফোরের একজন কেনের।
Close out his 50 with the six.
লাহোরে 70 বলে 100 পূর্ণ করে প্রায় 6 বছরের অপেক্ষায় অবসান ঘটান তিনি। রান তাড়ায় সেঞ্চুরি পেতে পারতেন ডেভন কনওয়ে, কিন্তু নার্ভাস নাইনটিজের শিকার হয়ে 97 রানে সাজঘরে ফেরেন তিনি। তার আগে দ্বিতীয় উইকেটে দুজনের 187 রানের জুটি 300 তাড়া করা জয়ের ভিত গড়ে দেয় কিউইদের। শেষ পর্যন্ত Williamson অপরাজিত থাকেন 13 4 এবং 2 ছক্কায় 113 বলে 133 রানের Innings খেলে।
That has been pulled. That is too easy for a class player like Kane Williamson. Too short, too slow.
এর আগে চতুর্থ দক্ষিণ আফ্রিকান হিসেবে অভিষেকে সেঞ্চুরি করেন বাংলাদেশের বিপক্ষে অভিষেক টেস্টে শূন্য করা ব্রিডসকে। 128 বলে সেঞ্চুরি করার পর মাত্র 20 বলে পরের 50 রান করেন তিনি। ব্রিডসকে 150 রান করেন 138 বল খেলে হাঁকান 5টি ছক্কায় এবং 14টি চার। এর সঙ্গে উইয়ান মুলডারের 64 এবং জেমস স্মিথের 41 রানে 6 উইকেটে 304 রানের পুঁজি পায় প্রোটিয়ারা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপায় চোখ টাইগার কোচ ফিল সিমন্সের। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে সাহসী সৈকতে আস্থা রাখছে আইসিসি, বাংলাদেশ পেল যেসব আম্পায়ারদের। প্রস্তুত আয়োজক পাকিস্তান, তিন স্তরের নিরাপত্তা। ব্রিটজকের ১৫০ হেরে গেল উইলিয়ামসনের ১৩৩-এর কাছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।